চোখ মুছতে মুছতে আমার পীর খাজা এনায়েতপুরীর কদমে যাবে। খাজা বাবা এনায়েতপুরীর কদমে যাবে। দূর থেকে সন্তান বাবাকে, সন্তান খাজা বাবা এনায়েতপুরীকে দেখে ফেলেছে। খাজা বাবা এনায়েতপুরীকে দূর থেকে সন্তান দেখেছে। সন্তান বাবার হাত এমনি করে ধরে হাঁটতেছে, খাজা বাবা এনায়েতপুরীর কদমে যাবে। সন্তান ডাক দেয় বলে, আব্বা জান, আমি যখন এই গহীন যমুনা নদীর ভিতরে নৌকা থেকে যখন আমি পড়ে যাই, নৌকা থেকে যখন আমি পড়ে যাই, যমুনা নদীর পানির ভিতরে আমি হাবুডুবু খাচ্ছিলাম। এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই তিনার জীবনীটা খুলে দেখেন। খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই তিনার মুরিদ পৃথিবীর আরেক প্রান্তে মুসিবতে পড়ে গেছে। আমার খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই এনায়েতপুর শরীফে বসে থেকে তার হাত বাড়ায় দিছে। এরকম প্রমাণ আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? এরকম প্রমাণ আছে। বাবারা ভাইয়েরা আমার, আমার মহান জিন্দা পীর গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাই তিনার একজন একজন খাদেম মুরিদ আব্দুল কুদ্দুস ভাই, তিনি নৌকাবর্তী উরস শরীফের জন্য খড়ি নিয়ে, খড়ির উপর যে খড়ির উপরে কিছু মানুষ বসে এনায়েতপুরের দিকে উরস শরীফের খড়ি নিয়ে এনায়েতপুরের দিকে রওনা হবে। এ আব্দুল কুদ্দুস ভাইয়ের ছোট্ট একটা দশ বছরের বাচ্চা বাবার কাছে বাইনা করেছে, আব্বা গো, তুমি তো তোমার পীর খাজা এনায়েতপুরের দরবারে যাও, আমি তো আব্বা বড় হয়েছি, আমাকেও তোমার পীরের কদমে নিয়ে যাও। আব্বা তুমি তো আজীবন তোমার পীরের কদমে যাও, আমাকে এনায়েতপুরে নিয়ে যাও। এবার জাকির ভাই, আব্দুল কুদ্দুস ভাই, তিনি তার সন্তান, ছোট্ট সন্তান দশ বছরের বাচ্চাকে বললেন, বাবা এই খড়ির নৌকা ভর্তি, যে নৌকা ভর্তি খড়ি, বাবা এই খড়ির ওপর বসে তোমার তো যাওয়া কষ্ট হবে, কিন্তু ছোট্ট বাচ্চা কিন্তু ছোট্ট বাচ্চা তিনি হাউমাউ করে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে, বাবা আজীবন তোমার পীরকে তুমি ভালোবাসো, বাবা আমাকেও এনায়েতপুরে নিয়ে যাও, আমিও তোমার পীরের নূর জামাল একবার দেখব।
তোমার পীরের নূর আমার একবার আমি দেখব। এই ছোট্ট বাচ্চাকে কোনোভাবেই বাবা বোঝ বানায় রাখতে পারে নাই। এরপর যাই হোক, ওরস শরীফের জন্য এনায়েতপুর দরবার শরীফের দিকে নৌকা ছেড়ে দিয়েছে। ছোট্ট বাচ্চাকে এই খড়ির উপর বসে এনায়েতপুরের দিকে রওনা দিয়েছে। যমুনা নদীর মাঝখানে যখন নৌকাটা গেলেন, ছোট্ট বাচ্চা, এই ছোট বাচ্চা ব্যালেন্স হারা হয়ে খড়ির উপর থেকে চটকে যমুনা নদীর ভিতরে পড়ে গেছে, যমুনা নদীতে পড়ে গেছে। অনেক খোঁজাখুঁজি করলেন, অনেক খোঁজাখুঁজি করার পর ছোট্ট বাচ্চাকে কোনোভাবেই পাওয়া যায় নাই। বাবা হাউমাউ করে চোখের পানি ছেড়ে দিয়ে, চোখের পানি ছেড়ে দিয়ে আমার পীর খাজা এনায়েতপুরীকে ডাক দেয়, খাজা বাবা এনায়েতপুরী গো, ওগো বাবা এনায়েতপুরী, আমার একটা ছোট্ট কলিজার টুকরা সন্তান, বাবা আমার একমাত্র সন্তান, বাবা এই যমুনা নদীতে পড়ে যদি মারা যায়, বাবা তোমার নামের কলঙ্ক হয়ে যাবে, বাবা এনায়েতপুরী তোমার নামের কলঙ্ক হয়ে যাবে। এই বলে খাজা এনায়েতপুরীর দরবারের দিকে নৌকা চলতেছে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর সন্তানকে পেলেন না। সকলেই অনেক চিন্তিত হয়ে গেলেন। আব্দুল কুদ্দুস ভাইকে বলতেছে, ভাই চলো ভাই, তুমি বাড়ির দিকে ফিরে যাও, তোমার দরবার শরীফে যাওয়ার দরকার নাই। কুদ্দুস ভাই আমার পীর খাজা এনায়েতপুরীকে এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন। আব্দুল কুদ্দুস ভাই তিনি শান্ত হয়ে গেলেন। নিমিষে তিনি শান্ত হয়ে জাকের ভাইদেরকে বলতেছেন, ভাই আমি তো আমার পীরের মুহাব্বত থেকে সন্তানের কারণে দূরে সরে যাচ্ছি, আমার সন্তানের জন্য আমার পীরের মহব্বত থেকে দূরে সরে যাচ্ছি। আমি বিশ্বাস করি আমার খাজা বাবা এনায়েতপুরী উনি ক্ষমতাধর জেন্দা ওলি, আমার জেন্দা পীর খাজা এনায়েতপুরী কত বড় কত বড় ওলি আল্লাহ। আমি সেই পীরের মহব্বত থেকে আমি আমার সন্তানের কারণে আমি দূরে সরে যাচ্ছি, এটা সম্ভব হতে দেয়া যাবে না। যাও এনায়েতপুরের দিকে চলে যাও। আব্দুল কুদ্দুস ভাই আমার পীর খাজা বাবা এনায়েতপুরীর দরবারে গেলেন।
বাবারে চিন্তা করে দেখেন, পীর তার মুরিদকে কত ভালোবাসে। সেই জন্য আমার মহান জেন্দা পীর গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুরী বলেছেন, বাবা আমার মুরিদকে আমি কতটুকু ভালোবাসি, কতটুকু মোহাব্বত করি, বাবা আমার কলিজাটাকে ছিঁড়ে যদি আমার মুরিদকে দেখাইতে পারতাম, তাইলে আমার মুরিদেরা বুঝতো পীর কত বড় মুরিদকে, কত মুরিদকে ভালোবাসে, পীর কত বড় দয়ালু, পীর কত মুরিদের প্রতি দয়ালু। সেই জন্য আমার মহান জেন্দা পীর গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, বাবারা আমি আমার কলিজার ভেতরে বিষ মাখা তীর ধারণ করতে পারি, কিন্তু আমার মুরিদ সন্তান যখন মুসিবতে পড়ে বাবা বাবা বলে ডাক দেয়, আমার কলিজার ভিতরে বিষ মাখা তীর ধারণ করতে পারি, কিন্তু আমি আমার মুরিদের চোখের পানি সইতে পারি না। দয়াল বাবা দাঁড়াও আমার সামনে, জন্মের মতো দেখব নয়ন ভরে, তোমার মতো এমন বন্ধু পাইলাম না এই জগতে, জন্মের মতো দেখব নয়ন। অনেকে বিশ্বাস করে না, কিন্তু আমরা বাস্তবে আমার পীরের কদমে গিয়ে কিছু পাইছি কিনা বলেন, জোরে বলেন পেয়েছি কিনা? সন্তান হয় না, আমরা কি আমার খাজা এনায়েতপুরীর কাছে সন্তান চাই? এ কথা বলেন, চাই? আমার খাজা এনায়েতপুরীর কাছে সন্তান চাই না, খাজা এনায়েতপুরীর ওসিলা নিয়ে আল্লাহর কাছে চাই, ঠিক কিনা বলেন? বোঝার মধ্যে ভুল, কই ভুল? বোঝার মধ্যে ভুল হইলে যা হয়। খাজা এনায়েতপুরীর কদমে যাই, নিঃসন্তান, সন্তান হয় না, আরে চল্লিশ বছর বয়স হয়ে গেছে, বিয়ে বিয়ের বয়স চল্লিশ হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, সন্তান হয় না। আমার পীর খাজা এনায়েতপুরীর কদমে গিয়েছে, খাজা এনায়েতপুরীর কদমে গিয়ে বলেছে, খাজা বাবা এনায়েতপুরী আমার সন্তান নাই, অনেক ডাক্তার কবিরাজ হেকিম অনেক কিছু দেখাইছি, আমার খাজা বাবা এনায়েতপুরী তাবিজ কবজ কিছুই দেয় নাই, শুধু দোয়া করছে। কি করছে? দোয়া করেছে। পরবর্তী পরের বছরেই বা দুই পরের বছরেই দেখা গেছে সেই মায়ের গর্ভে সন্তান এসেছে। সুবহানাল্লাহ বলেন। তাইলে আমরা তো খাজা এনায়েতপুরীর কাছে চাই না, খাজা এনায়েতপুরী ব্যক্তিগতভাবে দেনেওয়ালা না, খাজা এনায়েতপুরী আল্লাহর পক্ষ থেকে, মদিনাওয়ালার পক্ষ থেকে তিনি তারপরে তার মুরিদের মাঝে বন্টন করে। কথা বলেন ঠিক কিনা? বুঝতে হবে বাবারা ভাইয়েরা আমার।
আব্দুল কুদ্দুস ভাই খাজা বাবা এনায়েতপুরীর কদমে হাজির হয়ে গেছে। খাজা বাবা এনায়েতপুরীর দরবারে হাজির হয়ে গেছে। দরবার শরীফ থেকে যখন তিনি নদী থেকে নামলেন, নদী থেকে নামার পরে, নৌকা থেকে নামার পরে ঘাটে যখন পৌঁছে গেলেন, ঘাটে পৌঁছে যাওয়ার পর আব্দুল কুদ্দুস ভাই দূর থেকে দেখে তার সন্তানের মতো একজনকে দেখা যায়, তার সন্তানের মতন একজনকে দেখা যায়। বুকে আত্মনাদ চাপা দিয়ে বাবা একটা দৌড় দিয়েছে যে কিরে, ওটা তো আমার সন্তানের মতো দেখা যায়। আব্দুল কুদ্দুস ভাই দৌড় দিয়ে ঘাটে চলে গেলেন। গিয়ে দেখেন তার দশ বছরের সন্তান তিনি ঘাটে দাঁড়ায় আছে, সন্তান ঘাটে দাঁড়ায় আছে। চতুর্দিক থেকে মানুষ তাকে ঘিরে ধরে আছে। দৌড় দিয়ে বাবা সন্তানের কাছে গেলেন। সন্তানের জ্ঞান ফিরেছে, হুঁশ এসেছে, কথা বলতে পারে। বাবাকে ধরে বুকে জড়ায় ধরে বাবা সন্তান দুইজনে গলা গালি ধরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করতে লাগলেন। ডাক দিয়ে বলে, বাবা রে, ও বাবা, তুই কেমনে এই গহীন যমুনা নদীর থেকে তুমি তুই তীরে আসলি? যমুনা নদী থেকে তুমি বাবা কি করে পারে আসলা? কথা বলতে বলতে এনায়েতপুর দরবার শরীফে হাজির হয়ে গেছে। বাবা চোখ মুছতে মুছতে আমার পীর খাজা এনায়েতপুরীর কদমে যাবে। খাজা বাবা এনায়েতপুরীর কদমে যাবে। দূর থেকে সন্তান বাবাকে, সন্তান খাজা বাবা এনায়েতপুরীকে দেখে ফেলেছে। খাজা বাবা এনায়েতপুরীকে দূর থেকে সন্তান দেখেছে। সন্তান বাবার হাত এমনি করে ধরে হাঁটতেছে, খাজা বাবা এনায়েতপুরীর কদমে যাবে। সন্তান ডাক দেয় বলে, আব্বা জান, আমি যখন এই গহীন যমুনা নদীর ভিতরে নৌকা থেকে যখন আমি পড়ে যাই, নৌকা থেকে যখন আমি পড়ে যাই, যমুনা নদীর পানির ভিতরে আমি হাবুডুবু খাচ্ছিলাম। আব্বা, আমি যখন যমুনা নদীর পানির ভিতরে হাবুডুবু খাচ্ছিলাম, আব্বা জান ওই বড়ই গাছের তলায় যে মানুষটা টুল মোবারকে বসে আছে, ওই বড়ই তলায় যে মানুষটা নূরময় চেহারার মানুষটা টুল মুবারকে বসে আছে, আমি দেখেছি যমুনা নদীর মাঝখানে ওই মানুষটা আমাকে তার বুকের ভিতরে আনজাইয়া যমুনা নদী থেকে আমাকে পারে নামাইয়া দিছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম কি, দ্বীন ইসলাম কি, রাসূলুল্লাহ সত্য দরগা কি, রাসূলুল্লাহ সত্য দরগা কি, দয়াল নবী বিশ্ব নবী কি, দয়াল নবী বিশ্ব নবী কি, দয়াল নবীদের আলে বাইত কি, দয়াল নবীদের আলে বাইত কি, হুদা তাহের সাহেব কি, হুদা তাহের সাহেব কি, খাজা পীর এনায়েতপুরী কি, বিশ্ব আলী খাজা এনায়েতপুরী কি, বিশ্ব আলী খাজা এনায়েতপুরী কি, এনায়েতপুর পাক দরবার শরীফ কি, এনায়েতপুর পাক দরবার শরীফ কি, মোহাম্মদ নাতাল কুদুস হুজুর পাক কি, আওলাদে খাজা বাবা কি, আওলাদে খাজা বাবা কি, এনায়েতপুর পাক দরবার শরীফ কি, এনায়েতপুর পাক দরবার শরীফ কি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাইলে আমার পীর খাজা এনায়েতপুরী মুরিদের জন্য কত বড় দয়ালু। আমি আমি আলোচনা শেষ করে দেব। তাহলে চিন্তা করে দেখেন, এনায়েতপুর দরবারে খাজা বাবা এনায়েতপুরী বসে আছে। এই মাসুম বাচ্চাটাকে, এই মাসুম বাচ্চাটাকে ওই যমুনা নদীর, যে যমুনা নদীর শত শত হাত গর্ত, শত শত হাত গর্ত, যেখানে ওই আজকে বর্তমানে এনায়েতপুর শরীফে যে খাজা ইউনুস আলী হসপিটাল আছে, আপনি হসপিটালের ইতিহাস খুলে দেখেন, এখানে শত শত হাত গভীর ছিল। খাজা এনায়েতপুরী আজ থেকে প্রায় সত্তর পঁচাত্তর বছর আগে, আশি বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছে, এইখানে মানব সেবার জন্য একটা হাসপাতাল করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখনকার সময়ের মানুষগুলো হয়তো আমার খাজা এনায়েতপুরীর ভবিষ্যৎবাণী চিন্তাও করে নাই, আরে কিভাবে সম্ভব, এ গভীর সমুদ্র। আজ থেকে পঁচাত্তর বছর আগে আমার খাজা এনায়েতপুরী বলে গেছেন, ময়মনসিংহের জাকেররা বাড়ি থেকে অজু করে আমার দরবারে সে নামাজ আদায় করবে। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন, আজকে পঁচাত্তর আশি বছর আগে খাজা বাবা বলে গেছে, ময়মনসিংহের জাকেররা আমার বাড়িতে এসে, তারা বাড়ি থেকে অজু করে আমার বাড়িতে এসে আসো, আমার বাড়িতে এসে নামাজ আদায় করবে, আমার দরবারে এসে নামাজ আদায় করবে। কথাটা বাস্তব না? জোরে বলেন, বাস্তব না? তাইলে আমাদের কিসের ভয়? আমাদের কিসের ভয়? বিরুদ্ধবাদীরা তো বলবেই, পক্ষ বিপক্ষ না থাকলে তো কোনো মজাই। মাঠে খেলোয়াড় না থাকলে এক পক্ষ আছেন, খালি এমনি এমনি শটাবেন বল, আরেক পক্ষ তো থাকতে হবে। কি বলেন? যত জ্বালা দিবে, যত দুঃখ দিবে, যত কষ্ট দিবে, যত যন্ত্রণা দিবে, আপনার ইমান ততই মজবুত।